সম্পূর্ণরূপে জৈব পদ্ধতিতে তৈরি এই তরল সার বর্ষাকালে আপনার জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটাতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন মোটামুটি বর্ষার সিজন রয়েছে, আর এই সিজনের মধ্যে আপনারা আপনাদের জবা গাছে যদি ফুল ফোটাতে চান বা আপনার জবা গাছে যদি ভালো রকম ফুল আসছে না, গাছের স্বাস্থ্য ভালো থাকছে না, গাছে বিভিন্ন রোগ পোকার আক্রমণ ঘটছে, তাহলে কিভাবে সেখান থেকে মুক্তি পাবেন ও কিভাবে যত্ন করলে আপনার গাছেও ভালো ফুল পাবেন সেটাই কিন্তু আজকে ভিডিওতে বিস্তারিতভাবে বলবো। সবার প্রথমে আপনারা চেষ্টা করবেন যে এই বর্ষার সিজনে গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে রাখলে গাছের গোড়ায় জল জমবে না। অর্থাৎ বর্ষাকালে তো সবসময় বৃষ্টি হয়, তাই গাছের গোড়ায় কিন্তু জল জমে জল বসার একটা সম্ভাবনা থাকতে পারে। আর এই জল যদি গাছের গোড়ায় জমতে থাকে তাহলে কিন্তু গাছে যে কুঁড়িগুলো আসবে অথবা যে ফুল ফোটার সম্ভাবনা আসবে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনাদের গাছের গোড়াটা পচে গাছটা মারা যেতেও পারে। তাই প্রচুর বৃষ্টি হলে গাছকে অবশ্যই কিন্তু শেডে রাখবেন, যেন প্রচুর বৃষ্টির যে জল সেটা যেন গাছের গোড়ায় জমতে না পারে। সেই জন্য আপনারা গাছের কিন্তু মাটির যে ড্রেনেজ সিস্টেম সেটাও ভালো করার চেষ্টা করবেন। এই বর্ষার সময় কিন্তু গাছে রাসায়নিক সার দেওয়া থেকে বিরত থাকবেন, অর্থাৎ গাছে কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করবেন না, যতটা পারবেন খুব অল্প মাত্রায় জৈব সার ব্যবহার করবেন। এছাড়া যখন দেখবেন ভালো রোদ উঠেছে তখন কিন্তু গাছকে অবশ্যই রোদের মধ্যে দেবেন, তাহলে কিন্তু যে পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক সেটা কিন্তু গাছ ভালোভাবে পাবে, তখনই কিন্তু আপনাদের গাছে কুঁড়ি ও ফুল কিন্তু বেশি মাত্রায় দেখতে পাবেন। বর্ষাকাল কিন্তু প্রধানত আপনার জবা গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণের সময়, অর্থাৎ এই সময় কিন্তু গাছে মিলিবাগ লাগে, লিফ মাইনার লাগে, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু এই বর্ষাকালে গাছের মধ্যে হয়ে থাকে। তাই আপনারা সাত দিন অন্তর অন্তর যে কোনো কীটনাশক ব্যবহার করবেন গাছের মধ্যে। যারা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চান না তারা কিন্তু নিম তেল গাছে স্প্রে করতে পারেন। এই দুটো লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অনলাইন থেকে কিনতে পারেন এবং গাছে ব্যবহার করতে পারেন। কিন্তু অতি অবশ্যই সাত দিন অন্তর অন্তর আপনারা গাছে অবশ্যই এই দুটোর মধ্যে একটা ব্যবহার করবেন। এই সমস্ত যত্নগুলো তো আপনাদেরকে করতেই হবে। এবার এখন বলবো যে কি সেই বাড়িতে তৈরি জৈব তরল অমৃত সার যা ব্যবহার করলে আপনার জবা গাছের কুড়ি ঝরা, এছাড়া ফুল না আসা, গাছের গ্রোথ ভালোভাবে না হওয়া, এই সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার গাছ খুব ভালোভাবে গ্রো করবে ও প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফোটাতে পারবে। তো এটাই হচ্ছে সেই জৈব তরল সার যা আপনি খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন এবং এটি কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে এই বর্ষার মধ্যে সাহায্য করবে। কিভাবে তৈরি করবেন, কিভাবে গাছে ব্যবহার করবেন এবং কতদিন অন্তর ব্যবহার করবেন সমস্ত কিছু কিন্তু ভিডিওতে ডিটেলে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে আসলে খোল পচা জল। হ্যাঁ, খোল পচা জল কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটি পুষ্টি সম্পন্ন সার যা আপনার গাছের গ্রোথ ভালো করতে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। এটি তৈরি করার জন্য আপনারা একশো গ্রাম খোল নেবেন এবং সেটিকে মোটামুটি পাঁচ লিটার জলের মধ্যে সাত থেকে আট দিন ভিজিয়ে রাখবেন কোনো একটা ছায়াযুক্ত স্থানে।
তারপরেই কিন্তু এইভাবে আপনার পুরো সারটি রেডি হয়ে যাবে। এবার এই পাঁচ লিটার যে সারটা আপনারা তৈরি করেছেন এর সাথে আরও পাঁচ লিটার নর্মাল জল মিক্স করবেন এবং দশ লিটার একটা সারের মিশ্রণ আপনাদের কাছে তৈরি হয়ে যাবে। এবার এই সারটি কিন্তু আপনারা আপনাদের ছাদের সমস্ত গাছে ব্যবহার করতে পারেন, ইনক্লুডিং জবা গাছ। এই সারটি যেহেতু সম্পূর্ণরূপে একটি জৈব সার, তাই এর কিন্তু কোনো রকমের সাইড ইফেক্ট নেই এবং এটি আমরা যেহেতু খুব ডাইলিউট করে নিয়েছি তাই গাছের ওপর কোনো রকম খারাপ ইফেক্ট পড়বে না। এই সারটি আপনারা মোটামুটি দশ থেকে বারো দিন অন্তর অন্তর আপনাদের জবা গাছ এবং ছাদের মধ্যে যত বাকি গাছ রয়েছে সমস্ত গাছে কিন্তু ব্যবহার করতে পারেন। এই সারটি যদি বর্ষাকালে আপনি আপনার গাছে দেন তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে, তার সাথে সাথে গাছে কিন্তু ফুল ও কড়ির সংখ্যাও বৃদ্ধি পাবে। এছাড়া যদি কুঁড়িগুলো আপনার গাছ থেকে ঝরে ঝরে পড়ে যাচ্ছিল সেখান থেকেও কিন্তু আপনারা অনেকটাই মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা এই সারটি অবশ্যই আপনার গাছে ব্যবহার করে দেখুন এবং যে টিপসগুলো বলেছি সেগুলো কিন্তু অতি অবশ্যই ফলো করবেন, তবেই কিন্তু আপনি আপনার জবা গাছে ভালো রকম ফুল দেখা পাবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থেকে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।